মাছ মাছ ছিল তো।
বাহ, এই যে পাইছে পাইছে মাহিদ পাইছে আবার।
উপায় ছুটলো।
মাহিদের নতুন কুফা চেঞ্জ হলো নাকি? মেলাক্ষণ পরে তো পাইলে তুমি।
আজকা ধরে ঠুকাই হে জলাসি রহো
লিখিয়ে পেয়ে যাবে।
চিন্তা মত করো।
আল্লাহ আল্লাহ দেবো না, দেবো না।
देखो तुम्हें हमारा है তাহলে ভালো করে দিন দিন থাকবে।
মাছ তো কিছু তো ফাটা ভাই সবজি ফেলা করে মাছ মাছ ছিল তো।
বাহ, এই যে পাইছে পাইছে মাহিদ পাইছে আবার।
উপায় ছুটলো।
মাহিদের নতুন কুফা চেঞ্জ হলো।
কি কার মাছ কত কয়েকদিন মাছ আছে। হ্যাঁ
সবাই মাছ মারার জন্য পারদর্শী সব এগুলো।
হ্যাঁ।
ফেল তো ফেল, তোর আটা ছুটে পড়ে যাবে। এগুলো তোর আটা ঠিক হলে না
আটা খাইলি রে টান দিয়ে না।
পাকা ডাল টকি মারা মাছে
রে, হলো না,
তুই যা তো একবার
দাও তোমার এটা দাও, দাও।
থাকবি। সন্ধ্যা খাইতে যা।
হলো না রে, হলো না।
জি।
বাঘ বারবার
বুঝতে হ্যাঁ তো লাগবে একটা।
ভাই, তোমার এটা কি ঠোকা ঠোকাইছো গো? হ্যাঁ, এটা কোন ঠোকা ঠোকাইলে?
তাই তো দেখনু ঠাকুমা টানু না।
হায় হায় হায়, এত কালা ঠকিয়াও যদি তুমি মাছটা না তুলতে পারো।
কিশোর মাইরে দল পাটিয়া।
সকাল ছেড়ে মাহেদ
বেশি
রে ছুটে গেল।
রে
ই তোমরা দু ভাইয়ের একটাই ছুটে গেল দুটা রে।
কটা কোটি তিনটে ছুটলো কটা
আরে এটা ছুটলো দুধ বেলে।
দেখো তো পায়ে তুমি যে পাইলে আছো গো, মারো মারো তুমি মারো, ওটা একটা পাইলে তো উঠে দিলে তোমার। আমার তোমার ধরো ধরো ঠকেছে। কি গো তোমার ফাতার ওটা ডুব বেলে তাও তুমি পেলে না? হায় হায় হায়,
আবহাওয়া গোলাইতে একবারে পুরাপুরি।
এ দে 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 পেয়েছি মেলা এখন পর পেয়েছি রে। হ্যাঁ, আর ডুব বেলেছে তাও পাই না।
পাই না কইলি।